জামাত ইসলামী নিবন্ধন ফিরে পাওয়ায় তারা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে এবং আনন্দ উল্লাস করছে। ঠিক তার ব্যতিক্রম বাংলার সাধারণ জনগণও নয়, আমিও নয়। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ সরকার আসার পরপরই এই জামাত ইসলামকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তারা বিভিন্ন মিথ্যা মামলা, জেল, জুলুম, হয়রানি যা কিছু করার দরকার এ টু জেড সবকিছুই করেছে আওয়ামী লীগ। তারা ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে এক নম্বরে টার্গেটে রেখেছিল। কারণ তারা জানে বাংলাদেশ জামাত ইসলামকে যদি রাজনৈতিকভাবে দেউলিয়া করা যায় বা বিভিন্ন মামলার মাধ্যমে হয়রানিমূলক কার্যক্রমের ভিতরে রাখা যায়, তাহলে বাংলাদেশ জামাত ইসলাম মাথাছাড়া দিয়ে উঠতে পারবে না। পরবর্তীতে আমরা দীর্ঘ বছর, দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবো। ঠিক তার ব্যতিক্রমও হয়নি। তারা বিনা ভোটে কয়েকটি পার্লামেন্ট গঠন করে সরকারে ছিল। সর্বশেষ সাধারণ ছাত্র জনগণ এবং তৌহিদি জনতা একতাবদ্ধভাবে স্বৈরাচারী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরের জন্য বিতাড়িত করে দিয়েছে। এখন বাংলাদেশে প্রধান দুটি দল বিএনপি, জামাত, দুজনই মুসলিম দল, দুজনের প্রতি আওয়ামী লীগ সরকার অবিচার করেছিল। এখন এই দুই দলই সামনের রাজনীতিতে আসবে। হয় জামাত ইসলাম ক্ষমতায় যাবে, আর না হলে বিএনপি ক্ষমতায় যাবে। সরকারি দল অথবা বিরোধী দল, এই দুই দিনের দুইজনের ভিতরেই কেউ না কেউ হবে এবারের নির্বাচনে, এটি সম্ভবত আশা করা যাচ্ছে। তো বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যেভাবে অন্যায় অবিচার করা হয়েছে এবং এই যে অন্যায় অবিচার করাটি ভুল ছিল, এটি প্রমাণিত হলো এই রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাওয়ায়, এবং তারা হয়তোবা খুব শিগগিরই প্রতীকও ফিরে পাবে। তো আর সবচাইতে বড় ব্যাপার হলো, কিছুদিন আগে জামাতের সহকারী সেক্রেটারি সাবেক এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়েছে। এই বিচারের মাধ্যমে বোঝা যায় যে আওয়ামী লীগের আমলে জামাতের এগারো জন নেতাকর্মীকে ফাঁসির রশি সহ বিভিন্নভাবে মৃত্যুদণ্ড এবং মৃত্যু বাস্তবায়ন করা হয়েছিল, সেটি সম্পূর্ণ ভুল ছিল। এটি বাস্তবায়ন করে হাসিনা সরকার তার রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যই ছিল, এটাই প্রমাণিত হয়। বর্তমান সময় সকলেই সচেতন, প্রত্যেকের জ্ঞান বিবেক বুদ্ধি আছে। তা না হলে স্বৈরাচারী শাসককে সবাই ঐক্যবদ্ধভাবে বিতাড়িত করতে পারত না। এখন সময় এসেছে বাংলাদেশ জামাত ইসলামকে নতুন রূপে আগমন ঘটানোর, তারা সেটি করছে। জামাত ইসলাম অনেক বেশি সংসদ সদস্য নিয়ে এবার রাষ্ট্র পরিচালনা করবে বা বিরোধী দল হবে, এটাই সাধারণ জনগণের মনের আশা। কিন্তু অনেকের কাছে শোনা যাচ্ছে যে অনেক দলের দেখলাম, বিএনপিকে দেখলাম, আওয়ামী লীগকে দেখলাম, জাতীয় পার্টিকে দেখলাম, এবার জামাত ইসলামকে একবার ভোট দিয়ে দেখি তারা রাষ্ট্রের জন্য কি করতে পারে। তবে একটা কথা সাধারণ জনগণের মুখে খুবই শোনা যাচ্ছে যে জামাত ইসলাম একটি ইসলামী দল, তারা চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, দুর্নীতি করে না, কিন্তু অন্য অন্য দলের রাজনীতি দেখেছে, এবার জামাত ইসলামকে একবার রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, তার জন্য আমরা সকলে ভোট দিয়ে দেখতে চাই যে জামাত ইসলাম কি করে। তো এ থেকে বোঝা যাচ্ছে জামাত ইসলাম সম্ভবত রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, আর তা না হলে একটি শক্তিশালী বিরোধী দল জামাত ইসলাম হবে। তাই সামনের দিনগুলোকে দেখার দরকার জামাত ইসলাম কিভাবে রাজনীতি করছে, কিভাবে দেশের কল্যাণে কাজ করছে, এটি সাধারণ জনগণের এখন দেখার বিষয়।